নবগ্রহ পূজার মাহাত্ম্য বিধি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূজা নবগ্রহ পূজা। নবগ্রহ পূজার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই একমাত্র পূজা যেটি কিন্তু কোনো রকমভাবেই দক্ষিণার ওপর নির্ভরশীল নয়। অর্থাৎ এই পুজো করার জন্য কোনো রকমভাবে কারো কাছে দক্ষিণা চেয়ে পুজো করা যায় না। আপনার পুজোতে কেউ খুশি হয়ে আপনাকে কিছু দিলেও সেটি পুজোর অংশ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। আমরা নবগ্রহ পূজার বিধি বলবো, নবগ্রহ পূজার কি ফল, নবগ্রহ পূজা কিভাবে হয়, অত্যন্ত সুন্দর। আমরা সর্বক্ষেত্রে এই সমস্ত পূজা করি। মঙ্গল কেতু সিংহ রাশিতে, মঙ্গল মঘা নক্ষত্রে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপর, রাহুর দৃষ্টি মঙ্গল কেতুর ওপর। এই যে পরিস্থিতি, এই দুর্ঘটনাজনক পরিস্থিতিটি চলবে 45 দিন। আমি সমস্ত ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এই নবগ্রহ পূজার কথা আপনাদের সবিস্তারে বলছি। বিশেষ দিনে এই পূজার বিশেষ অংশ আপনাদের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর শুধু তাই না, এই পুজো কিভাবে হয়, কেন হয়, কি এই পুজোর গুরুত্ব, সমস্ত কিছুই আপনাদের বলবো। এটি গেল আমাদের নবগ্রহর নটি যে গ্রহ রয়েছে সেই নটি গ্রহ প্রথমে আমরা বলবো। রবি, চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু। আবার বলছি, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু। রাহু কেতুর রাশিচক্রে কোনো নিজস্ব জায়গা নেই। বাকি গ্রহদের রাশিচক্রে নিজস্ব জায়গা রয়েছে। চন্দ্র ও সূর্য এদের দুটি রাশি, একটি সিংহ রাশি সূর্যের, চন্দ্রের কর্কট রাশি। বাকি সকল গ্রহগুলির দুটি করে রাশি। আমাকে খুব অল্পের মধ্যে বলতে হবে, বিস্তারে বললে কয়েক ঘন্টা সময় লাগবে, যা ধৈর্যচ্যুতি ঘটবে আপনাদের। নটি গ্রহের নাম অনুসারে রাহু কেতুর যেহেতু কোনো ঘর নেই, এরা ছায়া গ্রহ, সুতরাং থাকলো সাতটি গ্রহ। এদের নাম অনুসারে আমাদের বার তৈরি হয়েছে: রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এই বিশেষ বারগুলির ওই গ্রহদের বর্ণ অনুসারে পোশাক আশাক পরলে মানুষ উপকৃত হবে, গ্রহ পীড়া থেকে ভালো থাকবে। রবির বর্ণ লাল, চন্দ্রের বর্ণ সাদা দধিশঙ্খ, মঙ্গলের বর্ণ মেরুন, বুধের বর্ণ সবুজ, বৃহস্পতির বর্ণ পীত বর্ণ হলুদ, শুক্রের বর্ণ শ্বেত বর্ণ সাদা, শনির বর্ণ নীলাঞ্জন নীল, রাহুর বর্ণ কালো, কেতুর বর্ণ গৃধবর্ণ ধূসর। এদের নিজস্ব সংখ্যা রবির 1, চন্দ্রের 2, মঙ্গলের 9, বুধের 5, বৃহস্পতির 3, শুক্রের 6, শনির 8, রাহুর 4, কেতুর 7। এগুলি বললাম, এই সংখ্যাগুলি ওই গ্রহদের নিজস্ব সংখ্যা। যা কিছু তৈরি হয়েছে অঙ্কের, সেই গ্রহের আর্যভট্টের শূন্য থেকে। এই নিউমেরিক্যাল ভ্যালুও তৈরি হয়েছে গ্রহদেরই এই সংখ্যা থেকে। এই বিস্তারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 9টি গ্রহের 9টি প্রিয় ফুল আছে, 9টি গ্রহের 9টি প্রিয় ফল আছে, 9টি গ্রহের 9 ধরনের মিষ্টি আছে যা তারা পছন্দ করে। এই উপাচার করে সেই গ্রহদের পূজা অর্চনা করা হয়। আমরা সূর্যের ফুল বলছি আকন্দ ফুল, চন্দ্রের ফুল কৌমুদি ফুল বা কাঠমল্লিকা, বুধের ফুল পীতবর্ণের ফুল কলকে ফুল বা গাঁদা ফুল দেওয়া যেতে পারে, বৃহস্পতির ফুল পদ্ম ফুল, শুক্রের ফুল শ্বেত টগর বা বেলি ফুল, শনির ফুল সবচাইতে গুরুত্বপূর্ণ অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল, রাহুর জন্য জবা ফুল, কেতুর জন্য শ্বেত অপরাজিতা ফুল। আমরা এই ফুলগুলি বললাম। এই বিশেষ ফুল দিয়ে পূজা অর্চনা করলে এই নবগ্রহের পূজা খুব ভালো হয়। নবগ্রহ পূজার উপকারিতা: পিতৃদোষ, শ্রাদ্ধ শান্তিতে সমস্যা, আমরা কোনো মৃতদেহের দোষ পেলে সেই দোষ কাটাবার জন্য নবগ্রহ পূজা, গৃহপ্রবেশের পূজা, এমন কোনো পুজো নেই যেখানে নবগ্রহ পুজো হয় না। এই একমাত্র পুজো যেটা বৈদিক উপাচারে হয়, এখানে কোনো মদ মাংসের বিধি ব্যাপার নেই। এবং যা যা উপকরণগুলি বলা হচ্ছে সেই সেই উপকরণেই পুজো হয়। এই পূজা একটি ব্যক্তির দ্বারা করা সম্ভব নয়। 9টি ঘট স্থাপন করে আপনারা দেখতে পাবেন নবগ্রহের 9টি ঘট কিভাবে স্থাপন হয়, নবগ্রহের আসন কিভাবে স্থাপন হয়, নবগ্রহ যন্ত্রম কিভাবে স্থাপন হয়, এগুলি আপনারা আমাদের ছবিতে দেখতে পাবেন। চতুর্মুখী হোম দ্বারা এই সম্পূর্ণ হোম খুব সুন্দরভাবে প্রস্তুত হয়। এই পুজো দেখা অত্যন্ত পূর্ণের, সমস্ত গ্রহ পীড়া নাশ হয় শুধু পুজো দেখলে। সুতরাং যারা এই পুজো দেখছেন বা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের মঙ্গল করবেন। সব সময় আত্মকেন্দ্রিক হবেন না, গ্রহরা তুষ্ট হয় অপরের হিত করলে। সুতরাং সেইভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে সার্বিকভাবে মানুষের মঙ্গল করবেন। এই শ্রেষ্ঠ পুজো সকলে দেখার সুযোগ আমরা বহু বড় বড় হোম করেছি, মানুষের কাছে সেগুলো পৌঁছেছি। কোনো বৈদিক হোমে লোভের কোনো জায়গা নেই। আপনাকে যা তুলে দেওয়া হবে আপনি সেটাই নিয়ে কাজ করতে পারেন। আমাকে কালকে একজন বিশেষভাবে জিজ্ঞাসা করেছিল, মহামৃত্যুঞ্জয় হোম আপনার দেখলাম, আপনার খরচ কত? এগুলি যা দেয় এবং জিনিসপত্র তারা কিনে এনে দেয়, সেগুলি তাদের চোখের সামনে করে দেওয়া হয়। অর্থাৎ এখানে দাম দরের প্রশ্ন হয় না, তাহলে সে পুজো সার্থকতা থাকে না। এবার আমরা আসব নবগ্রহ পুজো করতে গেলে ভুজ্জিপত্রতে লিখতে হয় নবগ্রহের বীজ মন্ত্র। নবগ্রহ যে স্তোত্র পাঠ করলে সমস্ত গ্রহপীড়া থেকে নাশ হয়। স্নান করে নবগ্রহ স্তোত্র পাঠ করলে ন মন্ত্রও ন সৌধ, কোনো কিছুর প্রয়োজন হয় না। আপনার গ্রহপীড়া যেমন ধরনের দুর্ঘটনামূলক জায়গা হোক, শোক, তাপ, রোগ, ভোগ, ক্লেশ সব দূর হয়। এমন কিছু লাগে না যে মানুষের দূর হয় না, দাম্পত্য জীবন থেকে, শিক্ষা থেকে। কিন্তু এই পুজো অত্যন্ত বড় পুজো এবং এই পুজো কোনো রকম আঁশ পেঁয়াজ খাওয়া যায় না। এই প্রসাদ গ্রহণ করলে, সেই জন্য এই পুজোর কিছু খুব শক্ত বিধিনিষেধ আছে। সব ক্ষেত্রে আমরা সবাইকে এই পুজোয় অংশগ্রহণ করতেও বারণ করি। এবার আসবো আমরা একটি বিশেষ বিষয় নিয়ে। ভিডিওতে আপনারা যা দেখছেন সেগুলি দেখুন। আমরা এখানে অনুষ্ঠানের যে শেষ পর্বে আসছি সেটি নবগ্রহ স্তোত্র। এটি ব্যাসদেব রচিত নবগ্রহ স্তোত্র। কি ছন্দে হয়েছে? এটি হয়েছে অনুষ্টুপ ছন্দে, অর্থাৎ ৮ অক্ষর বিশিষ্ট ছন্দে নবগ্রহ স্তোত্র। শ্রবণ করুন। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতোহস্মি দিবাকরম দিব্যশঙ্খ তুষারাভাং ক্ষীরদার্ণবসম্ভবম নমামি শোষিণং ভক্তা শুম্ভমুকুটভূষণম ধরণীগর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। ওং প্রিয়ঙ্গকলিকা শ্যাম রূপেণং প্রতিমং বুধং সৌমং সর্বগুণোপেতং নমামি শোষিণাসুতম দেবতানাং মৃষীণাঞ্চ গুরকনকসন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম হিমকুন্দো মৃণালাভাং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। নীলাঞ্জন চয়োপখ্যান রবিসূতং মহাগ্রহম ছায়াগর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। পলালোধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকং রৌদ্রং রৌদ্রাতকং কুরং তং কেতুং প্রণমাম্যহম। ইতি ব্যাসদেব রচিত নবগ্রহ স্তোত্র। সকলে ভালো থাকুন, সকলে আনন্দে থাকুন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে সকলকে শেয়ার করবেন। ভালো থাকুন।